Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ঈদ স্পেশাল ঝরঝরে সাদা পোলাওয়ের রেসিপি। ঈদের দিন কিন্তু আপনারা এইভাবে ঝরঝরে সাদা পোলাও তৈরি করে এর সাথে চিকেন কষা, মাটন কষা, এগ কারি সার্ভ করতে পারেন। আর রেসিপিটা তৈরি করা কিন্তু খুব সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই ঈদ স্পেশাল ঝরঝরে সাদা পোলাও তৈরি করা যায়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এই সাদা পোলাও তৈরি করতে আমাদের লাগবে গোবিন্দভোগ চাল। আমি এখানে এই কাপটা মেপে তিন কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর যা যা লাগবে সেগুলো আমি রেসিপি তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা ভেজে তুলে নেব। পেঁয়াজ বেরেস্তা আমি সাদা পোলাওয়ে ইউজ করব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে আমাদের গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম। ওই সাদা তেলেই, মানে বাকি সাদা তেলেই আমি রান্নাটা করব। এতে আমি ফোড়ন দেবো গোটা গরম মশলা, তেজপাতা। গোটা গরম মশলার মধ্যে আছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি। আর আছে দুটো তেজপাতা, তেজপাতাগুলোকেও আমি ছিঁড়ে নিয়েছি। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দেব রসুন কুচি। সাত আট কোয়া রসুনকে আমি কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচিটা আমি দিয়ে দিচ্ছি। রসুনের যখন একটা সুন্দর ফ্লেভার বেরোবে তখনই আপনারা বুঝতে পারবেন যে রসুনটা খুব সুন্দরভাবে ফোড়নের সাথে আপনাদের ভাজা হয়ে গেছে। রসুনটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আমি আরও দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি আর গরম মশলার ফোড়নটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। এইভাবে সাদা পোলাও তৈরি করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর তৈরি করা কিন্তু খুব সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করা যায়। হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজে হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালটা দিয়েও গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি খুব ভালোভাবে চালটাকে ভেজে নেব। চাল যত ভালো করে ভাজা হবে পোলাওটা কিন্তু তত বেশি ঝরঝরে হবে। আর এরই সাথে আমি এক টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকেও আমি চালের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি।
এই সাদা পোলাওয়ের সাথে আপনারা কিন্তু আলুর দম, এগ কারি সব কিছুই কিন্তু সার্ভ করতে পারেন। দেখুন চালটাকে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি দেবো কিশমিশ আর আমন্ড বাদামের কুচি। আপনারা ইচ্ছা করলে কাজু বাদামও দিতে পারেন। কিশমিশ আর আমন্ড বাদামের কুচিটা দিয়েও আমি চালের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব। চালটাকে কিন্তু খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে, তবেই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে আর খেতে বেশ ভালো লাগবে। আবার আমি আমন্ড বাদাম আর কিশমিশ কুচি দিয়ে চালটাকে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার চালটা কিন্তু এবার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দেব পরিমাণ মতো জল। এই কাপ মেপে আমি ছয় কাপ জল দেবো। যেহেতু আমি তিন কাপ চাল নিয়েছি, তার ডবল আমি জল দেবো। আর জলটাকে আমি আগে থেকেই উষ্ণ গরম করে রেখেছিলাম, সেই উষ্ণ গরম জল আমি দিয়ে দিচ্ছি। যে কাপ বা বাটি মেপে আপনারা চাল নেবেন তার ডবল কিন্তু জল দেবেন, তাহলেই কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। জলটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি আর সাথে আমি পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি কড়াইটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামেই রাখবেন, হাই করবেন না। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন জল কিন্তু অনেকটাই প্রায় শুকিয়ে এসেছে। এবার আমি দেব পরিমাণ মতো চিনি। চিনি দিয়েও আমি চালের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আর যেটুকু জল আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আর দশ পনেরো মিনিট ঢেকে দিলেই শুকিয়ে যাবে। চিনিটাকেও খুব ভালো মতো মিশিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার কড়াইটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার চাল কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেটুকু জলো জলো অংশ পোলাওয়ের মধ্যে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু দমে রাখার পরেই একদম শুকিয়ে যাবে আর ঝরঝরেও তৈরি হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুন ঘি আর হাফ টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে আমি একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা স্মেল বেরিয়েছে। যখন বাড়িতে করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। খুব ভালোভাবে আমি সব কিছুকে মিশিয়ে দিলাম। দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে কড়াইটাকে পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এই পনেরো মিনিটের মধ্যেই কিন্তু আমাদের ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। এই পনেরো মিনিট কিন্তু দমে আপনারা অবশ্যই রাখবেন।
পনেরো মিনিট বাদে আমি পোলাওটাকে পটলের দোরমার সাথে সার্ভ করেছি। আশা করি আমার এই ঝরঝরে সাদা পোলাওয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, আর রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে জানাই ঈদ মুবারক।